আমি তো লাইভে চলে এসেছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। Hello. Hello everyone. Maharani Ajay, hi, hello, like done, thank you, thank you, thank you. Zoom করো মহারানী, জুম, ফেসবুকে face zoom, face zoom, face zoom. চামড়া গুটিয়ে গেছে শীতে, এমনি বয়স হয়ে গেছে। যাই হোক। হ্যালো এভরিওয়ান, জানো তো কি করি, কি জানো তো কি করি মানে বুঝলাম না। আমি জানি কি, আমি কি জানবো, কিছু জানি না। Hello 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 hello, কেউ আছো? একটু ঝটপট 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 যুক্ত হয়ে যাও। আমি তো চলে আসলাম লাইভে, তোমরা একটু লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট ঝটপট। হ্যালো হ্যালো, কই গেলা সবাই?
আপনারা দেখছেন বিবেকানন্দ সংগঠন পরিচালিত বিবেকানন্দ উৎসবে সপ্তম দিন এবং শেষ দিনের সান্ধ্যকালীন প্রোগ্রাম। আমাদের মঞ্চে অনেক ধরনের অনুষ্ঠান এখন রয়েছে, তার সাথে রয়েছে আমাদের যে বিভিন্ন প্রতিযোগিতাগুলো রয়েছিল তার পুরস্কার বিতরণী। আমি যাদের নাম ঘোষণা করছি, আপনারা মঞ্চের পাশে অতি সত্বর উপস্থিত হবেন। সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম হয়েছে জ্ঞানসু মুখার্জি, শ্যাম প্রসাদ দ্বিতীয়, তৃতীয় প্রীতম পাল। অঙ্কন প্রতিযোগিতা বিভাগ ক, বৃষ্টি বর্মন, তৃতীয় আরোগ্য তৃতীয়
কাউকে দেখছি না কেন?
বিশেষ পুরস্কার
হ্যালো
বিভাগ খ
হ্যালো হ্যালো ফ্রেন্ড,
কৌশিক রায়, তৃতীয়
যারা যারা যুক্ত হচ্ছ একটু লাইভটা একটু লাইক করবে, ওকে?
বিশেষ পুরস্কার বিভাগ খ ত্রিপর্ণা সরকার। বিভাগ গ অঙ্কন সোহিনী রায়, দ্বিতীয় অন্তরা বিশ্বাস, তৃতীয় অঙ্কুশ সাহা এবং বিভাগ গয়ে বিশেষ পুরস্কার কিংশুক দাস। আবৃত্তি প্রতিযোগিতা বিভাগ ক।
হ্যালো,
কর্মকার, দ্বিতীয় বিক্রম কর্মকার, ত্রিপর্ণ সরকার,
বলো। হ্যালো,
অনন্ত রায় এবং আরোগ্য। বিভাগ খ অঙ্কন প্রতিযোগিতা প্রথম স্নেহদীপ জানা, দ্বিতীয় বিদ্যা ধর, তৃতীয় বিকল্পনা মিত্র এবং বিশেষ পুরস্কার বিভাগ ছয়ে অপলা দত্ত, অঙ্কিতা সরকার, রঞ্জিতা দাস। বিভাগ গ অঙ্কন, মাফ করবেন, বিভাগ গ আবৃত্তি প্রিয়াঙ্কা দাস, দ্বিতীয় শ্রদ্ধাঞ্জলি কর্মকার, তৃতীয় শাশ্বত বিশ্বাস এবং বিভাগ গয়ে আবৃত্তি বিশেষ পুরস্কার দেওয়া হবে মনীষা দে। আমি যাদের নাম ঘোষণা করলাম, তোমরা অতি সত্বর তোমাদের
hi ma'am, hi, hello.
অনুষ্ঠিত হতে চলেছে কবিতাবেদ্য বাংলার
আচ্ছা, সবাই লাইভে যারা যারা যুক্ত হচ্ছে একটু লাইভটা লাইক করবে, ওকে?
সম্পাদনা চিন্ময় মুখোপাধ্যায়, প্রযোজনা
ঠিক আছে, আমার হাত কেমন হয়ে গেছে। তাই আমি কি আপনার সুন্দর
সঙ্গীতা
দেখতে পারি?
আপনারা বিবেকানন্দ
বুঝতে পারলাম না। Like done ma'am, like done,
উৎসব বইমেলা সপ্তম সান্ধ্যকালীন অনুষ্ঠান।
thank you. হাত দেখেছো কেমন হয়ে গেছে শীতে? হ্যালো, বলো, তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরাই চুপচাপ কেন ভাই? কিরে
কিছু কিনতে হয়নি, লোক নাই বলে ডাইরেক্ট ঢুকে যায়।
চল,
হ্যাঁ, আমার লটারি গুলো দেখি তো। লটারি ইসে চলছে তো, লটারি ইসে চলছে তো।
হুম, প্রতিযোগিতা
দেখবো আমার লটারিটা।
কই দেখ, কই লটারি কেটেছিস?
হ্যাঁ কেটেছিলাম না 50 টাকা দিয়ে দুজনে 100 টাকা।
কবে কবে?
কবে মানে
সেই লটারির দিন তো চলে গেছে।
কি আজকে এসে তো লটারি এসে দাদা গাড়ি রেখে আসছে।
ড্যাডি কই?
এই তো,
হ্যালো,
এই যে দুজনে কেটেছি না এই লটারি।
কত নাম্বার দেখেছিস?
এসে সান্ত্বনা পুরস্কারগুলো আগে দিয়ে দিচ্ছে 25 নম্বরে।
যা নিয়ে যা, নিয়ে যা।
দেখ এখন যাবে না, কিছু কিনে দেয় না, তার মধ্যে লোক ভিড় নাই বলে।
কেন নিয়ে যা, এগুলো পাবি তো, সান্ত্বনা পুরস্কার দেবে বলেছে নাকি?
হ্যাঁ দেখ যাবে না।
যা তুই যা। হি মা, যা লটারিগুলো নিয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি নে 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 নে। হি মা,
হ্যাঁ
হ্যালো, তোরা পাবি লটারি। লটারি মিলছে?
আরে দাঁড়া, এসে দেখাচ্ছে না কখনো। এই যে
এই কি হয়েছে গো? ম্যাম দয়া করে আপনার সুন্দর নখ দেখান প্লিজ।
ওই দেখি নাম্বার হাজারের ঘর,
আমার নখ নাই।
4000-এর ঘর, হাজারের ঘর রেখে দে, রেখে দে, ছুঁইবি না, বাধ্য পালে বাঁধলে সান্ত্বনা পুরস্কার
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার লটারি খেলার না আছে?
হচ্ছে তো হয়তো। হ্যাঁ
বললাম না 17 তারিখে যা নিয়ে গেল তো।
যা তাহলে, তাহলে লটারি মিলাবা না?
ঘুরেই তো আসলাম আমরা। বিলের খেলা হবে তারপরে তো ওরা দাঁড়ায় থাকবে কি?
কখন খেলা?
সবে সান্ত্বনা পুরস্কারের খেলা হচ্ছে,
কখন সান্ত্বনা পুরস্কার নেবে না?
দেখো কিরকম সান্ত্বনা পুরস্কারের খেলা হবে, তারপরে হবে এমনি খেলা,
তারপর লটারি।
ওই তো তারপরে এমনি খেলা হবে, তারপরে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার।
ও
এমনি কি খেলা,
শোন, কেমন লাগে তো।
এমনি কি খেলা, এমনি কি?
হ্যাঁ।
হ্যাঁ, 1 ঘন্টা।
4:35-এ গেছি।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি লাইভটা কতক্ষণ করছি দেখি। 9 মিনিট, 10 মিনিট। তুমি ধরো 15 মিনিট হয়েছে গেছো।
কি?
15 মিনিট।
তোরা কি মাথা খারাপ হচ্ছে?
হ্যাঁ।
35-এ যাও নাই, আমরা যখন বেরিয়েছি 5টা বাজে তখন।
না।
ধরলাম আধ ঘন্টা হয়েছে, আমার এখানে লাইভের কথা বলছে। Hello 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 ma'am, আপনার নখ সত্যি খুব সুন্দর, thank you. আচ্ছা লাইভটা একটু লাইক করো, সুন্দর তো লাইভটা লাইক করো। হ্যালো, এই তুই যদি এখন একটা বাইক পেয়ে যাস।
বাইক না, স্কুটি। আমি আমি মনে মনে ইচ্ছা আমার টিভি, কারণ টিভি পেলে আমি তোমার তোমার টিভি কিনতে হবে না।
স্কুটি। আসামে মরে বালিকা।
তুমি না মনে মনে প্রতিজ্ঞা করো।
এগুলোর আবার সান্ত্বনা পুরস্কার আছে তো না?
হ্যাঁ,
লটারি আবার সান্ত্বনা পুরস্কার আছে না?
এই তো পুরস্কার চলছে।
যা নিয়ে রে, অনেক ভিড় না সান্ত্বনা পুরস্কারের জন্য?
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার। তারপর ওই যে আমাদের পাড়া আইসা আছে, ওই যে আমরা আগে যেতাম বাড়ি আঁকতে, ওই যে ঝটপট ঝটপট বলে না, তার এইদিকে একটা ইসে থাকে না, ছেলে আছে তার, হ্যাঁ, সে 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 গেছে সান্ত্বনা পুরস্কার নিতে।
হুম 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 হুম। লটারি, লটারি সান্ত্বনা,
লটারি যেতে নাই
তাদের সান্ত্বনা পুরস্কার নিতে গেছে।
মনে হয়।
আর তুই তো জিতিস না, তুইও তো জিতিস না লটারিতে।
হ্যাঁ, কি যেতিস না, কি যেতিস না,
লটারি তুইও তো জিতিস নাই, তুইও সান্ত্বনা পুরস্কার নিয়ে আয়।
জিতি নাই।
জিতিস?
এখনো কি খেলা শুরু হয়েছে? এমনি সান্ত্বনা পুরস্কার দিচ্ছে আগে দিয়ে।
কি সে সান্ত্বনা পুরস্কারটা?
আরে সান্ত্বনা পুরস্কার কি, ওই যে চালের ড্রামের ওইগুলো হয় না, ওগুলো চালের ড্রামের ওইগুলো হয় না, ওই যে চালের ড্রাম, তারপর এরকম ঢাকা দিয়ে রাখে, চাল রাখে, চাল ওই, হ্যাঁ, প্লাস্টিকের না, ইসে, হ্যাঁ।
হ্যাঁ, কি চালের ড্রামে? হ্যাঁ, ওই ডোয়া প্লাস্টিকের? তাহলে স্টিলের? হ্যাঁ, ভালো জিনিস দিচ্ছে তো, নিয়ে আয় তুই একটা।
হুম, পাগল তো।
দেখ,
টিভি এনেছে, কত বড় টিভি দেখলাম তো, সাইকেল দুখানা, দুখানা টিভি, দুখানা স্কুটি, বড় বড়।
ওগুলো দেখেই শখ মিটা।
স্কুটি আছে, ওই ব্যাটারি স্কুটি,
তাই তো বললাম, দেখেই শখ মিটায়।
ব্যাটারি স্কুটি আছে, টিভি আছে।
আরে পরে আর সান্ত্বনা পুরস্কার দেবে না?
একটু খুলছিলাম তো। So guys, tata, bye bye. আজকে এখন রাখছি, এখন ঘুমাবো।
সব সব মালিশ করছে।
কাউকে দেখছি না, আমি এখন ঘুমাবো এখন।
বালিশ তো এই ছোট বালিশ।
তুই কোথায় শুবি?
আমি বুনুর পাশে আবার কোথায়?
Tata, bye bye. হ্যাঁ।
না, আমি জানো দাদা একটা কিছু কিনে দেয়নি। দাদু বলেছি দাদা একটা কিছু কিনে দেয়নি, ভিড় ছিল না বলে দেয়। মেলায় সবসময় ভিড় না থাকলে যায়।
মেলায় কিছু নাই তো। কি আছে মেলায়?
আমি তো ওইগুলো কিনতাম।
সব বইয়ের দোকান।